আসসালামু আলাইকুম দর্শক, বিয়াল্লিশ ইঞ্চি লম্বা এবং ছেচল্লিশ ইঞ্চি বডির আস্তর কামিজ কাটিং করার জন্য প্রথমে হচ্ছে আমরা পিছনের যে পার্টটা, পিছনের পার্টটাকে আয়রন করে বসিয়ে নিছি সুন্দর করে সমান করে ডাবল বাস করে, খোলা অংশটা সামনের দিকে রেখে এবং আটকানো অংশটা আমার নিজের দিকে রেখে, এরপরে সেটা সামনের পার্ট, সামনের পার্ট যেটা সেটাকে সুন্দর করে বসিয়ে নিচ্ছি নিচের দিক থেকে সমান করে উপরে। এটি হচ্ছে সামনের গলাটা তৈরি আছে বোট গলার মতো করে, বোট নেকের মতো হচ্ছে। তো প্রথমে হচ্ছে সুন্দর করে বসায় নিতে হবে, কোথাও যেন বাড়তি কম না থাকে, হ্যাঁ কোথাও যেন অগোছালো না থাকে, সেভাবে করে বসিয়ে নিচ্ছি। তাহলে আমরা কাটিং করার সময় অনেকে আগে আস্তর রাখে, আমরা আমি রাখি হচ্ছে, আমি যেটা করব সেটা হচ্ছে আগে বডির কাপড়টা সুন্দর করে বসিয়ে নিলাম সমান্তরাল করে, এরপরে আস্তরের কাপড়টা দিয়ে এটা ঢেকে দিব। মার্কিন হবে আস্তরের কাপড়ের উপরে। আস্তরের কাপড়টা একটু শর্ট হয়, কোম্পানি যা দিছে তাই আড়া করে বাটারফ্লাই কাপড়। এটাকেও আস্তর কাপড়টা কিন্তু চার ভাঁজ করে বসানো হয়েছে, চার ভাঁজ করে বসিয়ে দিয়ে সামনের পাট পিছনের পাট একসাথে। এখন এটা লম্বার মাপ দিব। লম্বার মাপ যদিও বিয়াল্লিশ ইঞ্চি বলেছি, বিয়াল্লিশ ইঞ্চি নয়, লম্বার যা আছে তা হবে আর কি। সোজা দাগ দিচ্ছি, সামনের পাটটা যতটুকু আছে ততটুকু রেখে দাগ দিচ্ছি, এই যে। এরপরে যেটা করব সেটা হচ্ছে মহড়ার দাগ দিব। বাতাস একটু ডিস্টার্ব করতেছে প্রচুর। সাত ইঞ্চি নিব মহড়া ডাউনের জন্য, যেহেতু স্বাস্থ্যবান মহিলা। আর লম্বা নিলাম হচ্ছে বাইশ ইঞ্চি, যেহেতু তেইশ ইঞ্চি ঘের, কোনাকুনি করে যখন ধরবো তখন তেইশ হয়ে যাবে, যখন ঘের তেইশ থাকবে তখন লম্বা নেবেন বাইশ। এবং এই যে সাত এবং বাইশ এর মাঝখানে দাগ দিয়ে নিয়েছি একটা, দাগটা স্পষ্ট দেখা যাচ্ছে না, ব্লু কালার চক হয়ে গেছে, মিস্টেক হয়েছে, লাল চক দেওয়া ছিল, যাই হোক। এরপরে ছেচল্লিশ ইঞ্চি হিপের মাপ দিলাম, তেতাল্লিশ ইঞ্চি দিলাম কোমরের মাপ, এবং উপরে দিলাম সিনায় দিলাম ছেচল্লিশ দিয়ে শেপটা বসিয়ে নিলাম। এবার ঘের যা আছে, ঘেরের মাপ যদিও ছিল উনত্রিশ ইঞ্চি, উনত্রিশ ইঞ্চি হচ্ছে না, কাপড়ের যা আছে সিঙ্গেল থেকে ঘেরের দাগ সোজা দিয়ে দিলাম। গলাটা কতটুকু আছে দেখতে হবে, গলাটা আছে সাড়ে সাত ইঞ্চি চওড়া আছে, হ্যাঁ কোন গলার মতো সাড়ে সাত ইঞ্চি চওড়া একটা দাগ দিয়ে নিলাম। এবং এদিকে সাত ইঞ্চি দাগ দেবো, অর্থাৎ তেরো ইঞ্চি পুটে হবে তিরা, তেরো ইঞ্চি তিরা হয়ে যাবে।
এখন এটাকে সিজারিং করতেছি এক ইঞ্চি উপরে রেখে আর কি। এই যে দেখেন, এক ইঞ্চি না হাফ ইঞ্চি, এক ইঞ্চি নাই আস্তরের এই বডির কাপড়ে, দাগ থেকে হাফ ইঞ্চি উপরে করে কাটতেছি। এই হাফ ইঞ্চি হচ্ছে পিছনে পাট বাড়তি রাখবো, এটা কেটে ফেলবো একটু পরে দেখাচ্ছি। এরপরে এই যে সোজা করে মোহরাটা কেটে ফেলতেছি। তারপরে সুইং অ্যালাউন্স রেখে দেড় ইঞ্চি পরিমাণ বা সোয়া এক ইঞ্চি পরিমাণ রাখছি আমি এখানে, সোয়া এক ইঞ্চি পরিমাণ রেখে হিপের এখান থেকে এক ইঞ্চি পরিমাণ রেখে সোজা কেটে ফেলতেছি। যদিও বাড়তি কাপড়টা আমি মার্কিং করে দেখাই নেই। জি, হচ্ছে বডি কাটিং হয়ে গেল। আর এই কামিজটার হাতার কাটিং আমার এই এই ভিডিওর দুদিন আগে একটা ভিডিও আপলোড করেছি, সেখানে পাবেন।